সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা অনলি একটা মাত্র ওষুধ দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাকে সুস্থ রাখবেন। বিশেষ করে একদিনের বাচ্চা বা পাঁচ দিন বা সাত দিন, অর্থাৎ পনেরো দিনের মধ্যে যে সকল বাচ্চা, পনেরো দিন যে সকল বাচ্চার বয়স, এই সকল বাচ্চা কিন্তু মারা যাচ্ছে। আমার বাড়ির আশপাশের আমি কথা বলি, আমি বেশি দূরের কথা বলবো না। গতকালকে দেখি অনেকগুলো বাচ্চা আর কি ফেলাচ্ছে, তো আমি জিজ্ঞাসা করলাম, তো বললো যে মুরগির ঠান্ডা লাগছে আর বাচ্চার আর কি একবারে জড়ো হয়ে যাচ্ছে। তো আমি বিষয়টা দেখলাম, তে দেখলাম যেহেতু মুরগির বয়স, বাচ্চার বয়স সম্ভবত পাঁচ থেকে সাত দিনের মধ্যে হবে, তো এই বাচ্চাগুলো মারা যাচ্ছে আর কি। তো সেই বাচ্চাগুলো কিন্তু মারা যাচ্ছে। তে ওই বাচ্চার আসলে যদি সঠিক পরিচর্যা, সঠিকভাবে যদি তারা একটু পরিচর্যা করতো, ওষুধ দিত, খাবার দিত, তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ মুরগির বাচ্চাগুলো কিন্তু বাঁচানো সম্ভব ছিল। তার কারণ ওই বাচ্চাগুলোকে যদি একটু পরিচর্যা, আপনার ব্রয়লার মুরগির ফিডটা যদি দিত, একটু ঘরোয়াভাবে যদি চিকিৎসা করতো, যেমন তুলসীর পাতা, তারপরে হাড় বাউসের পাতা, এইগুলো দিয়েও যদি মুরগিগুলো চিকিৎসা করতো, তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ বাচ্চাগুলো বাঁচাইতে পারতো। কিন্তু আসলে গ্রামে যেটা হয়, হেলা ফেলা মরে যাচ্ছে, যাক সমস্যা নাই, এইরকম অবস্থা আর কি। আমি তার সঙ্গে কথা বলে যেটা বললাম, বুঝলাম আর কি। তে আমি সেক্ষেত্রে বলবো, যেহেতু আপনারা যদি মুরগির খামারই করতে চান বা টাকাটা যদি সেই জায়গা থেকে যদি আনতে চান, তাহলে একটু পরিশ্রম করবেন, একটু ধৈর্য ধরবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার খামারটা বড় হয়ে গেছে। যাই হোক, তে এই যে আমার যে বাচ্চাগুলো দেখছেন আর কি, তে এই মুরগির বাচ্চাগুলোকে কিন্তু সুস্থ রাখতে হবে, যেহেতু এখন শীতের সময়, শীতের সময় কিন্তু মুরগির বাচ্চাটা ঝিমায়। তে এক থেকে পনেরো দিনের মধ্যে যে সকল বাচ্চা ঝিমাবে, তে আপনারা চাইলে একটা ঔষধ দিয়ে আপনার মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করতে পারবেন ইনশাল্লাহ। তে সুস্থ করার প্রথমে যে বিষয়টা বলবো, যে আপনার মুরগিকে, যে মুরগিটা বাচ্চা তুলেছে সেই মুরগিকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে হবে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তার প্রধান কারণটাই হচ্ছে প্রথম কারণটাই হচ্ছে ওই মুরগিকে যখন আপনি পেট ভরে খাবারটা দেবেন, ওই মুরগির বাচ্চাকে নিয়ে কিন্তু মুরগি চুপচাপ তাপ দিতে থাকবে। তার কারণ দেখেন, সোনালী মুরগি, ব্রয়লার মুরগি কিন্তু যখন বাচ্চাটা আনা হয় তখন কিন্তু তাদেরকে লাইট দিয়ে আমরা তাপ দিয়ে রাখি। আর আমরা কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে আমরা কিন্তু তাপ দিই না মুরগির বাচ্চার, এবং মুরগিকেও কিন্তু আমরা তাপ দিই না। দেখবেন যে বড় মুরগিকেও কিন্তু ব্রয়লার মুরগি বা সোনালী মুরগির রাতে আলো দিয়ে রাখে। তো আমরা কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু তা আমরা করি না। এই জন্য আমরা চেষ্টা করব যে মুরগির বাচ্চা বা মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার জন্য। তে আপনাদের বাচ্চা যাদের ঝিমাবে, বাচ্চা মুরগি যাদের ঝিমাবে, অবশ্যই আমি বলবো যে একটা ওষুধ দেবেন, অনলি একটা ওষুধ দেবেন। আর খাবারের বিষয় হচ্ছে আপনারা ব্রয়লার মুরগির ফিডটা কিনে খাওয়াবেন প্রথম পনেরো দিন, বা যেহেতু এখন শীতের সময়, শীতের সময় আপনারা এক মাস পর্যন্ত যদি ব্রয়লার মুরগির ফিডটা খান, আসলে দেখবেন যে এক মাসে যদি আপনার অল্প মুরগি হয়, এক কেজি খাবার কিনলে আপনার অনেক দিন চলে যাবে। তে এই জন্য আমি বলবো যে অরিজিনাল ব্রয়লার মুরগির ফিডটা খাওয়াইতে হবে, কিন্তু সোনালি বা লেয়ার মুরগির খাবারটা না, অরিজিনাল ব্রয়লার মুরগির খাবারটা খাওয়াবেন। দেখবেন যে আপনার মুরগির বাচ্চাটাও সুস্থ থাকবে এবং দ্রুত মুরগির বাচ্চার ওজনও আসবে। তে একটা ওষুধ যেহেতু বাচ্চা, তে আপনারা এই যে অ্যান্ড্রোসিন, আপনারা এই ওষুধটা বিভিন্ন কোম্পানির আছে, আপনারা যে কোনো কোম্পানির এই অ্যান্ড্রোসিন ওষুধটা কিন্তু আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে দিতে পারেন। দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।